হ্যালো গাইজ, এখানে আর একটা সুবিধা আছে খুলনা শিরোমণি চক্ষু হসপিটালে, যেমন মিডিয়াম পুরুষ কেবিন। এখানে আপনারা রোগীর সাথে একজন থাকলে 1500 টাকা কেবিন। তো এগুলোও আপনাদের দেখা উচিত। মিডিয়াম কেবিন, এই যে আমরা একটা কেবিন নিয়েছি, কেবিনটা আছে মোটামুটি অনেক ভালো, ঠিক আছে। কিন্তু কেবিনে একজনের বেশি ঘুমানো যাবে না। কেবিনটা পুরোপুরি দেখাতে পারছি না, কারণ কেবিনে আমার একটা মানুষ আছে। তো রোগীর রাত্রের খাবার দেবে। এখানে মোটামুটি অনেক ভালোই আছে। ওয়াশরুম ওই সাইডে, ঠিক আছে। এগুলো আপনারা জেনে রাখবেন যে রোগীর সাথে একজন থাকতে পারবে, একজনা 1500 টাকা কেবিন ভাড়ায়। একজনায় একটা রোগীর সাথে একজনা থাকায় আমার মতে যে ভালো হয়। দেখুন পরিবেশটা সৌন্দর্য আছে। এখানে ভিআইপি কেবিন আছে, মিডিয়াম কেবিন আছে। তো আমি মিডিয়াম কেবিনেই ছিলাম, ঠিক আছে। দেখুন বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর আছে।